পাশাপাশি দুই সারিতে দাঁড়িয়ে আছে নারীরা। পরনে লম্বা সাদা গাউন, প্রত্যেকের লম্বা খোলা চুল। সুরের তালে তালে চুল দোলাচ্ছেন নারীরা, সঙ্গে বাজছে ড্রাম। এমন পরিবেশে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রবেশ। খোলা চুল দোলানো নারীদের দুই সারির মাঝ দিয়ে হেঁটে চলেছেন তিনি। সংযুক্ত আরব আমিরাতে এই রীতিতেই স্বাগত জানায় ট্রাম্পকে। 4 দিনের মধ্যপ্রাচ্য সফরে সৌদি আরব ও কাতার হয়ে বৃহস্পতিবার আমিরাতে পৌঁছান ট্রাম্প। আবুধাবির বিমানবন্দরে ট্রাম্পকে প্রথমে অভ্যর্থনা জানান আমিরাতের president Mohammed bin Zayed Al Nahyan. এরপরই প্রেসিডেন্ট প্রাসাদ কাসার আল ওয়াতানে খোলা চুলের ঐতিহ্যবাহী আমিরাতি ও ওমানি সুলতানের নাচ আল আইয়ালা পরিবেশন করে ট্রাম্পকে স্বাগত জানানো হয়। তরুণীরা কোমর পর্যন্ত লম্বা চুল বাম থেকে ডানে দুলিয়ে দুলিয়ে ট্রাম্পের সামনে নাচ পরিবেশন করে। কয়েকজন পুরুষকে ওই সময় তলোয়ারের মতো জিনিস হাতে দিয়ে থাকতে দেখা যায়। জাতিসংঘের শিক্ষা, বিজ্ঞান ও সংস্কৃতি সংস্থা ইউনেস্কো বলছেন, এই রীতি সংযুক্ত আরব আমিরাত ছাড়াও উত্তর পশ্চিম ওমানে বিশেষ জনপ্রিয়।